আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, মাওয়াঘাটের রূপালী রঙের ইলিশ নিয়ে রওনা হয়েছি পদ্মা সেতু টুল প্লাজা দিয়ে পদ্মা সেতু পাড়ি দেব। মাদারীপুরের সার্বিক পরিবহনে উঠেছি, পদ্মা সেতুর মধ্যেই রয়েছে এখন গাড়ি চলতেছে। ইটালি প্রবাসী মোহাম্মদ উজ্জ্বল ভাই, উনি আমাদের কাছ থেকে রূপালী রঙের ইলিশ মাছ অর্ডার করেছেন। এই ইলিশ মাছ নিয়ে আমরা যাব মাদারীপুরের চরমুগুরিয়া গ্রামে, যেখানে ওনাদের একজন প্রতিনিধি আমাদের কাছ থেকে মাছ রিসিভ করবেন। অটোতে করে রওনা হয়েছি সেই গন্তব্য স্থানে। মাদারীপুরের উজ্জ্বল ভাইয়ের বাসার প্রায় কাছে চলে এসেছি। আসার পরে একজন প্রতিনিধি উজ্জ্বল ভাইয়ের কক্সেটটা খুলতেছেন। রূপালী ইলিশগুলো ওনারা চেক করে নিচ্ছেন নিজ দায়িত্বে সুন্দরভাবে। এখানে চারটি ইলিশ রয়েছে, যে ইলিশের দুটি বড়, দুটি একটু ছোট। চারটি ইলিশ মাছ অ্যাভারেজে পাঁচ কেজি ওজন হয়েছে। ক্যাশ অন ডেলিভারিতে আমরা পৌঁছে দিলাম এই রূপালী রঙের ইলিশ মাছগুলো উজ্জ্বল ভাইয়ের বাসায়। উনি ইটালিতে থাকেন এবং ওনার পাশে ওয়াইফ রয়েছেন, উনি ভিডিও করতেছেন। এই ভিডিও করে উজ্জ্বল ভাইকে পাঠাবেন। উজ্জ্বল ভাই পরবর্তীতে আমাদেরকে জানিয়েছেন মাছগুলো খুব সুন্দর হয়েছে। আমরা এই ভিডিওর মাধ্যমে উজ্জ্বল ভাইকে ধন্যবাদ দিই। ভালো থাকবেন উজ্জ্বল ভাই এবং।